শুভ সকাল সবাইকে, Aditi's Wanderlog-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বাজার থেকে এনেছি এই যে ফুলকপি, এটা দিয়ে একটা রেসিপি হবে, খুব দারুণ, আমার খুবই পছন্দ। সেটা হচ্ছে একটা মাছের রেসিপি। সেটা হচ্ছে কি মাছ? রূপচাঁদ মাছ। এই রূপচাঁদ মাছ দিয়ে ফুলকপি কি যে খেতে সুস্বাদু হয়, চলুন আপনাদের সাথে শেয়ার করি। যাওয়া যাক রান্নাঘরে। এই যে আমার ফুলকপি, এখানে রূপচাঁদ মাছ আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন, অল্প রসুন দিয়েছি, একটা আপনার টমেটো, অল্প তেজপাতা একটু সুগন্ধি আসার জন্য। এই যে আমি রূপচাঁদ মাছ এখানে লবণ হলুদ দিয়ে আমি আগে ভাজি করব, ওই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি রূপচাঁদ মাছ ভাজি করব। এই যে আমি রূপচাঁদ মাছ দিচ্ছি, এখানে সামান্য আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি যাতে মাছ লেগে না যায় আর কি। এই যে রূপচাঁদ মাছ, এই যে আমার মাছ ভাজা কমপ্লিট। আমি হালকা ভেজেছি কারণ নরম মাছ তো। এখন যেই মাছ ভাজার তেল আছে ওই তেলে আমি রান্না করব। এই যে রসুন, কুচো রসুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দেব তেজপাতা সহ। এখন একটু ভাজা ভাজা হবে। আমি তরকারিতে একটু কম তেলই ইউজ করতে পছন্দ করি, কিন্তু তেল ছাড়া তো আসলে হয় না, তবু যতটুকু সম্ভব চেষ্টা করি আর কম তেলে রান্না করার। তেলটা তো ক্ষতি। আর আপনারা ভাজি করার, মাছ ভাজি, মাংস ভাজি এগুলো করার পর সেই তেলে যেটা রান্না করবেন না কেন ওই তেলে রান্না করে ফেলবেন যা করবেন, কারণ ওইটা রেখে দিলে বাসি তেলটা আপনার স্বাস্থ্যের জন্য বেশি ক্ষতি করে। এখন আমি লবণ দিব, এখন আমি লবণ দিব, এখন আমি সামান্য জিরে দেব, এই এক চামচের মতো। তারপর মরিচ গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো, আদা বাটা দিব, সামান্য পানি দিব, সামান্য জল দিব, একটু কষা কষা হবে। তারপর আমি দিব কপি, ফুলকপি দিয়ে দেব। কষবে এখন। যে আমার কষা কমপ্লিট।
এখন আমি কপি দিয়ে দেব, ধুয়ে রাখা কপি একটু কষে এখানে জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো। একটু কষবো, একটু দুই মিনিট পর তারপর আমি গরম জল দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল দিব যাতে এগুলো সিদ্ধ হয়। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর মাছ দিয়ে দেবো। এই যে আমার ফুলকপি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ সিদ্ধ হতে হবে। এই যে ভাজা মাছ, খুব নরম মাছ তো সাবধানে আপনারা ভাজবেন, ভেঙে যেতে পারে। তো এখন আস্তে আস্তে মাছটা একটু সিদ্ধ হবে, তারপর আমি সার্ভ করব ধনে পাতা দিয়ে। ওয়াও, যে সুগন্ধ আসছে! এই যে আমার রান্না কমপ্লিট। আমি ধনে পাতা দিব। মাছ নরম তো, এগুলো চামচ দিয়ে ধরা যাবে না, সিদ্ধ হয়ে গেছে। একটু সামান্য গরম মশলা দেবো আমি, অল্প একটু গরম মশলা দেব। এই যে আমার রান্না অলমোস্ট ডান। চুলা বন্ধ করে দেব। এখন আমি সার্ভ করব। এখন আমি সার্ভ করব এটা। বাচ্চারা এগুলো বেশি পছন্দ করে, কারণ এই মাছের কাঁটা নাই। বড়রাও পছন্দ করে, আমি তো বেশি পছন্দ করি এই মাছটা খেতে।
ফুলকপি দিয়ে, এই শীতকালের ফুলকপি দিয়ে মাছটা খুবই ভালো লাগে খেতে, খুবই অসাধারণ হয়। একটু সাধারণভাবে রান্না করে অসাধারণত্ব পাওয়া যায়, বেশি কিছু লাগে না। এই যে আমার রেডি, এই যে আমার রান্না রেডি, ফুলকপি দিয়ে রূপচাঁদ মাছ। আপনারা সবাই বাসায় রান্না করবেন, খাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।